ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন সমাধান করব, যে শর্ট প্রশ্নগুলো তোমার পরীক্ষায় শর্ট প্রশ্ন আকারে, তোমার সৃজনশীলে ক খ আকারে আসতে পারে। সুতরাং শর্ট প্রশ্নগুলো সমাধান খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। ইলেকট্রো উইক ফোর্স বলতে কি বোঝায়? তেজস্ক্রিয়তা আবিষ্কৃত হওয়ার পর বিটা রশ্মি নামে একটি বিশেষ বিকিরণ ব্যাখ্যা করার সময় দুর্বল নিউক্লিয় বল নামে নতুন এক ধরনের বল আবিষ্কৃত হয়। পদার্থবিজ্ঞান পরে দেখলেন বিদ্যুৎ চুম্বকীয় বল এবং দুর্বল নিউক্লিয় বল একই বলের ভিন্ন ভিন্ন রূপ। এই বলদ্বয়কে একত্রে একটি বল নাম দেওয়া হয়েছে, যা ইলেকট্রো উইক ফোর্স নামে পরিচিত। অর্থাৎ দুর্বল নিউক্লিয় বল এবং বিদ্যুৎ চুম্বকীয় বা তড়িৎ চুম্বকীয় যে দুইটা বল আছে সেটা আসলে মূলত একটা বলেরই দুইটা রূপ। এই জন্য দুইটা মিলিয়ে একটা বলই বলা যায়, সেটা হচ্ছে ইলেকট্রো উইক ফোর্স। ভৌত জগতে লব্ধ রাশি অসংখ্য হলেও মৌলিক রাশি মাত্র 7টি কেন? খুব সিম্পল বিষয়। আমার ভৌত জগতে যতগুলো লব্ধ রাশি আছে সবগুলাকে ব্যাখ্যা করার জন্য আমার সর্বোচ্চ 7টা রাশির প্রয়োজন হয়, তা মৌলিক রাশির সংখ্যা 7টি। যদি যেহেতু সবগুলাকে আমি 7টা দিয়ে প্রকাশ করতে পারতেছি তাহলে 7-এর বেশি প্রয়োজন নাই। আর 6টা হলে সবগুলোকে প্রকাশ করা প্রয়োজন, সবগুলোকে প্রকাশ করা যায় না, এই জন্য 6টা যথেষ্ট নয়, তাই 7টা প্রয়োজন। দীপন তীব্রতার একক কি বোঝায়? দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। ক্যান্ডেলা হচ্ছে সেই পরিমাণ দীপন তীব্রতা যা কোনো আলোক উৎস একটি নির্দিষ্ট দিকে 540 × 10⁻¹² হার্টজ কম্পাঙ্কের এক বর্ণী বিকিরণ নিঃসরণ করে এবং ওই নির্দিষ্ট দিকে তার বিকিরণ তীব্রতা হচ্ছে প্রতি স্টেরেডিয়ান ঘনকোণে 1/683 ওয়াট। অর্থাৎ একটা ডেফিনেশন দেওয়া আছে, ডেফিনেশনটা তোমরা মুখস্থ করে ফেলবা। মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো। মৌলিক রাশি হচ্ছে যে রাশিগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্য রাশিগুলো এদের উপর নির্ভর করে। আর লব্ধ রাশি হচ্ছে মৌলিক রাশি সমন্বয়ে যে রাশিটা গঠিত হয়। এখানে তিনটা মৌলিক রাশির উদাহরণ দেওয়া আছে, এখানে তিনটা লব্ধ রাশির উদাহরণ দেওয়া আছে। উপসর্গ বা গুণিতক কি? মানে উপসর্গ বা গুণিতক হচ্ছে জিনিসটা কি, যেমন হচ্ছে ধরো আমরা টাকার হিসাবে ধরো 1 কোটি টাকা, এটা যদি আমি তোমাকে পয়সায় বলতে বলি তাহলে কিন্তু সংখ্যাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আবার ধরো হচ্ছে যদি 10 পয়সা এটাকে আমি কোটিতে কনভার্ট করে বলতে বলি তাহলেও কিন্তু হচ্ছে অনেক ছোট মান হয়ে যাচ্ছে বা দশমিকের পর অনেকগুলো সংখ্যা দিয়ে হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যে একটা ইউনিট দিয়ে আসলে সবগুলোকে হচ্ছে আমাদের ক্যালকুলেশন করা সম্ভব না। কারণ ফিজিক্সে আমরা হচ্ছে গ্যালাক্সির যেমন দৈর্ঘ্য মাপার প্রয়োজন হয়, তেমনি নিউক্লিয়াসের ব্যাসার্ধেরও প্রয়োজন, অর্থাৎ বড় দৈর্ঘ্যের যেমন প্রয়োজন হয় ছোট দৈর্ঘ্যেরও প্রয়োজন হয়। তাই এই ইউনিটগুলোকে সহজভাবে বোঝানোর জন্য আমরা বেশ কিছু হচ্ছে গুণিতক ব্যবহার করে থাকি। যেমন হচ্ছে আমরা কমনলি মেগাওয়াট, তার থেকে একটু বড় হলে গিগাওয়াট, তার থেকে আরেকটু বড় হলে হচ্ছে টেরাওয়াট, এরকম হচ্ছে আমরা শব্দ ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে এক একটা গুণিতক। এক হেক্টো এক ন্যানোর কত গুণ? এক হেক্টো হচ্ছে 10⁻² আর এক ন্যানো হচ্ছে 10⁻⁹। তাহলে হেক্টোকে ন্যানো দ্বারা ভাগ করে দাও, 10 স্কোয়ার আর হচ্ছে 10⁻⁹। 10⁻⁹ যখন উপরে চলে যাবে তাহলে 9 প্লাস হয়ে যাবে, তাহলে 2 আর 9 মিলে কত হয়ে যাচ্ছে?
10 to the power 11। তাহলে ন্যানোটা এই পাশে গুণ করে দাও, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 1 হেক্টো সমান হচ্ছে 10 to the power 11 into 1 nano, অর্থাৎ 1 hecto 1 nano 10 to the power 11 গুণ। 1 PM সমান কত AM? PM মানে হচ্ছে পিকোমিটার আর AM মানে হচ্ছে অ্যাটোমিটার। তো 1 PM সমান হচ্ছে কত AM বের করতে বলছে। এখন 1 PM সমান হচ্ছে 10 ইনভার্স 12 মিটার, এটা আমরা জানি। 1 AM সমান কত? 1 AM সমান হচ্ছে 10 ইনভার্স 18। তাহলে আমাদের যেহেতু 1 PM সমান বের করতে বলছে, তাহলে 1 PM কে আমরা উপরে রাখবো, যেটা বের করতে বলবে সেটাকে উপরে রাখবো, আর 1 AM কে হচ্ছে আমরা নিচে রাখবো। এখন 1 PM সমান হচ্ছে 10 ইনভার্স 12 আর 1 AM সমান হচ্ছে 10 ইনভার্স 18। এখন 10 ইনভার্স 18 যখন উপরে চলে যাবে তখন এটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কি দাঁড়াবে? 10 inverse 12 into 10 to the power 18। এই যে নিচে মাইনাস আছে, উপরে গেলে হচ্ছে প্লাস হয়ে যাবে, তো গুণের বেলায় পাওয়ার যোগ হয়, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? 10 to the power 6। তো 1 AM কে এই পাশে গুণ করে দেওয়া যায়, এই যে এরকম 1 PM সমান হচ্ছে 10 to the power 6 AM। একইভাবে 1 মিলি সেকেন্ড 1 ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ? 1 মিলি সেকেন্ড সমান হচ্ছে 10 ইনভার্স 3 সেকেন্ড, 1 ন্যানো সেকেন্ড সমান হচ্ছে 10 ইনভার্স 9 সেকেন্ড। তো আমরা যেটা বললাম, যেটা তোমার হচ্ছে যেটা সমান বের করতে বলবো সেটাকে উপরে রাখবো, তাহলে এটাকে উপরে রাখি, তাহলে 10 ইনভার্স 3 আর নিচে হচ্ছে 10 ইনভার্স 9। 10 ইনভার্স 9 যখন উপরে চলে যাবে তখন 10 টু the পাওয়ার 9 হবে। তো 10 টু the পাওয়ার 9 থেকে হচ্ছে 10 ইনভার্স 3 যখন হচ্ছে গুণের বেলায় পাওয়ার যোগ হবে, তাহলে 6 থেকে 3 মাইনাস হলে কত থাকতেছে? 6 থাকতেছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে 1 মিলি সেকেন্ড সমান হচ্ছে 10 to the power 6 nano second. 100 terameter সমান কত ন্যানোমিটার? এখন 1 টেরামিটার সমান হচ্ছে 10 টু the power 12 R 1 nanometre সমান হচ্ছে 10 ইনভার্স 9 মিটার। তাহলে আমরা এখান থেকে 1 টেরামিটার ডিভাইডেড হচ্ছে 1 ন্যানোমিটার। এখন টেরা সমান কত? 10 টু the power 12 R nano সমান কত? 10 ইনভার্স 9। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? 1 terameter divided 1 nanometer equal আমরা পাচ্ছি হচ্ছে 10 টু the power 12, আর এই যে 10 ইনভার্স 9 উপরে গেলে হচ্ছে প্লাস হয়ে যাবে, অর্থাৎ 10 টু the পাওয়ার 9 হয়ে যাবে। তাহলে 10 টু the power 12 R into হচ্ছে 10 টু the পাওয়ার 9, গুণের বেলায় পাওয়ার যোগ হয়ে এখানে পাবো হচ্ছে কত? 10 টু the পাওয়ার 21। তাহলে আমরা এখান থেকে 1 টেরামিটার সমান পাচ্ছি হচ্ছে 10 টু the power 21 nanometre. এখন আমাকে বলছে 100 টেরামিটার, তাহলে এই পাশে আমি 100 দ্বারা যদি গুণ করি তাহলে 100 টেরামিটার সমান হচ্ছে, এই পাশে আমার 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে 100 into 10 to the power 21 nanometer. এখন 100 মানে হচ্ছে 10 টু the পাওয়ার 2, তাহলে 10 টু the পাওয়ার 2 আর 10 টু the পাওয়ার 21, তাহলে কি পাবো? 10 টু the পাওয়ার 23। তাহলে 100 টেরামিটার সমান হচ্ছে 10 টু the পাওয়ার 23। তাহলে এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলা কিন্তু হচ্ছে তোমাদের এমসিকিউতে খুব এসে থাকে, এখান থেকে এমসিকিউতে একটা প্রশ্ন করা হয়ে থাকে, সুতরাং এগুলো একটু মনোযোগ দিয়ে করবে। এবং তুমি সিস্টেমটা হচ্ছে এখন দেখতেই পাচ্ছ যে এভাবে এগুলো আমরা কিভাবে সমাধান করবো, এবং এর যে ছকটা দেওয়া আছে তোমাদের বইয়ে সেই ছকটা হচ্ছে খুব ভালো করে মুখস্থ করে ফেলবা। দেখো 1 মেগা জুল 1 ন্যানো জুলের কত গুণ? সেম প্রসিডিউরে তুমি সমাধান করে দেখবা যে 1 মেগা জুল সমান হচ্ছে 10 to the power 15 nano joule. তারপর দেখো বেগ ও ত্বরণের মাত্রা সমীকরণ নির্ণয় করো। বেগ হচ্ছে কি দূরত্ব বাই সময়, দূরত্ব হচ্ছে এল, সময় হচ্ছে টি, তাহলে এখান থেকে এল টি ইনভার্স 1। আর ত্বরণের ক্ষেত্রে হচ্ছে কি দূরত্ব বাই সময় স্কোয়ার, অথবা আমরা লিখতে পারি বেগ বাই সময়, বেগের পরিবর্তে দূরত্ব বাই সময়, তাহলে কি দাঁড়াচ্ছে দূরত্ব বাই সময় স্কোয়ার, তাহলে এল বাই টি স্কোয়ার অর্থাৎ এল টি ইনভার্স 2। তারপরে হচ্ছে আমাদের মাত্রা সমীকরণের সাহায্যে V equals to U plus AT সমীকরণের সত্যতা যাচাই করো। এখন সত্য কখন হবে? এখানে যে এই যে প্রত্যেকটা পোর্শন আছে প্রত্যেকটা পোর্শনের মাত্রা সমীকরণ যদি সেম হয়, তো প্রথমে বেগের মাত্রা সমীকরণ এল টি ইনভার্স 1, you মানে আদি বেগ, আদি বেগ মানে হচ্ছে বেগ, তাহলে এল টি ইনভার্স 1। আর এই যে ত্বরণের মাত্রা সমীকরণ হচ্ছে এল টি ইনভার্স 2, আর সময়ের মাত্রা সমীকরণ হচ্ছে টি, তাহলে এই যে টি ইনভার্স 2 আর টি টু the পাওয়ার 1 মিলে হবে আলটিমেটলি হচ্ছে এল টি ইনভার্স 1। তাহলে দেখো ভি এর যে মাত্রা সমীকরণ, ইউ এর যে মাত্রা সমীকরণ এবং এটি এর যে মাত্রা সমীকরণ তিনটাই যেহেতু সেম, তাহলে সমীকরণটি সঠিক। সূক্ষ্ম ও ক্ষুদ্র পরিমাপের ক্ষেত্রে মিটার স্কেলের সীমাবদ্ধতা কি? খুব সিম্পল বিষয়, মিটার স্কেলের সর্বনিম্ন হচ্ছে মিলিমিটার পর্যন্ত দাগ কাটা থাকে, তাহলে মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত কিন্তু আমরা মিটার স্কেল দ্বারা পরিমাপ করতে পারি না, এটাই হচ্ছে মূলত তার সীমাবদ্ধতা। ভার্নিয়ার স্কেল বলতে কি বুঝো? নর্মালি হচ্ছে ভার্নিয়ার স্কেলের হচ্ছে ক্যালকুলেশনের কথা বলে দিবা যে এর সাহায্যে খুব সূক্ষ্মভাবে বা মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত সঠিকভাবে পরিমাপ করা যায়। এখানে দুইটা স্কেল থাকে, একটা হচ্ছে প্রধান স্কেল আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেলের ঘরগুলো প্রধান স্কেলের ঘরগুলো থেকে কিছুটা ছোট হয়ে থাকে, এইভাবে ব্যাখ্যাটা দিবে। এখানে যেভাবে দেয়া আছে এটা একটু কমপ্লেক্স করে বলা আছে, এটা না বলে ওইভাবে সমাধান করবা যে ভার্নিয়ার হচ্ছে সূক্ষ্ম পরিমাপের বা মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত সূক্ষ্ম পরিমাপের সাহায্য সূক্ষ্ম পরিমাপ করা যায়, এবং হচ্ছে তোমার এর ভার্নিয়ার স্কেল থাকে একটা, প্রধান স্কেল থাকে। ভার্নিয়ার স্কেলের ঘরগুলো প্রধান স্কেলের থেকে কিছুটা ছোট হয়ে থাকে, যতটুকু ছোট হয় তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। আর কোন একটা স্কেলের বা ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার ধ্রুবক যত, এটি সর্বনিম্ন তত পর্যন্ত সঠিকভাবে পরিমাপ করতে পারে। ভার্নিয়ার স্কেলের ব্যবহার লিখো। কোনো কিছু দৈর্ঘ্য সূক্ষ্মভাবে পরিমাপের জন্য ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। ভার্নিয়ার স্কেলকে মিটার স্কেলের সাথে ব্যবহারে মিলিমিটার ভগ্নাংশ সঠিকভাবে মাপা যায়। ভার্নিয়ার স্কেল দ্বারা কোনো এক পার্শ্ব দিয়ে বাইরের পৃষ্ঠ, অপর পার্শ্ব দিয়ে ভেতরের পৃষ্ঠের মাপ গ্রহণ করা যায়। অর্থাৎ একটা ক্যাপ যদি আমরা নিই, ক্যাপের বাইরেরটা যেমন আমরা পরিমাপ করতে পারি, ভেতরের অংশটাও পরিমাপ করতে পারি ভার্নিয়ার স্কেলের সাহায্যে। তো এখানে বেশ কিছু আমরা শর্ট কোয়েশ্চেন আলোচনা করেছি যেগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত আকারে আসতে পারে, ক খ আকারে আসতে পারে। সুতরাং এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এরকম যদি হচ্ছে প্রশ্ন সমাধান আরো ভালোভাবে বুঝতে চাও তাহলে বাজার থেকে অবশ্যই টেকনিক ইজি এডুকেশন পাবলিকেশন থেকে তোমার ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলো।